আমরা এখন নোটিস করছি যে আমরা কিন্তু সবাই হোয়াইট হোয়াইট ড্রেস আপ করে এসেছি।
গাইজ বৃষ্টি দেখো, কত বৃষ্টি হচ্ছে। গাইজ সবাই ভিজে গেছে, তুই এদিকে তাকা। এখন বাজে রাত 12:30। আর এই দেখো আমাদের পুরো একদম বৃষ্টিতে একদম অবস্থা খারাপ। এই যে আমরা সবাই ভিজেও গেছি। প্যান্ডেল। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর এই ভিডিওটা হচ্ছে নবমীর রাত্রের ভিডিও। তো জানি অনেকটাই লেট হচ্ছে দিতে, তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। নবমী থেকেই তো বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিল, তো দুপুর থেকে বৃষ্টি পড়ছিল। তো দিদি আর জামাইবাবু আজ সন্ধেবেলায় 6টার সময় এলো। জামাইবাবু আর দিদি বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি এসেছে। তো কাল সকালেই ওরা বাড়ি চলে যাবে, তাই বললাম যে চলো তাহলে দেখে আসি, বৃষ্টি হোক আর যেই হোক ঠাকুর দেখে আসি। আমরা রাত 11টার সময় বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার উদ্দেশ্যে, কিন্তু তখন বৃষ্টি পড়েনি। এই যে এখন আমরা 3 নম্বর যাচ্ছি। আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন থেকে একটুও বৃষ্টি পড়েনি, কিন্তু ভয় ছিল যে বৃষ্টি পড়বে, কারণ দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, তো কোনো গ্যারেন্টি নেই যে পড়বে না বলে, পড়বেই। তো এই যে দেখো এখন আমরা 3 নম্বরে চলে এসেছি। আমি ফার্স্ট টাইম এসেছি, কারণ পঞ্চমী থেকে শুধু আমি 2 নম্বরেই যাচ্ছি, 3 নম্বর একবারও আসিনি। তো দিদিদের জন্যই আমার 3 নম্বরটা এখন দেখা হচ্ছে, না হলে হয়তো দেখা হতো না। তো এই যে দেখো 3 নম্বর, আর দেখো বৃষ্টি হয়েছে, পুরো একদম কাদাতে ভরে গিয়েছে। আর এই যে দেখো এটা হচ্ছে 3 নম্বরের প্যান্ডেলটা, খুব সুন্দর বানিয়েছে। বৃষ্টির জন্য একটু ড্যামেজ হয়ে গিয়েছে মেলাটা, না হলে খুব ভালো। অষ্টমী সপ্তমী একদিনও বৃষ্টি হয়নি, নবমী দুপুর থেকে যা বৃষ্টি আরম্ভ হয়েছে কিছু বলার নেই। তো এই যে দেখো আমরা এখানে এবারে ঠাকুর দেখতে ঢুকবো। এই যে দেখো এখন আমরা প্যান্ডেলটা ভালোভাবে দেখছি। এই যে দেখো দারুণ বানিয়েছে। তো চলো এবারে তোমাদেরকে ঠাকুরটা দেখাই। এই যে দেখো ঠাকুর খুব সুন্দর হয়েছে, দারুণ বাজছে। এখানে গান বাজছে তাই আমি ভয়েস ওভার দিচ্ছি। কখনো কখনো কোনো কোনো ভিডিওতে যদি একটু গান চলে আসে, তো তারপরে ভিডিওটা আপলোড করার পর যে দেখতে পায় কপিরাইট, মানে এতটা মাথা গরম হয়ে যায়, মানে কিছু বলার নেই। ওরকম আমাদের অনেক 3-4 বার ওরকম হয়েছে, ভিডিও আপলোড করার পর দেখছি যে কপিরাইট, মানে তখন আবার ডিলিট করে আবার করো, মানে মাথা খারাপ হয়ে যায়। তার জন্য এবার থেকে ভেবে নিয়েছি যে কোনো গানেই দেবো না, শুধু ভয়েস ওভারই দিতে থাকবো।
তো এই যে দেখো, এটা হচ্ছে 3 নম্বরের মেলাটা। তো এখানে আমরা বেশিক্ষণ ঘুরিনি, কারণ ভাবলাম যে যদি বৃষ্টি আরম্ভ হয়ে যায় তো 2 নম্বরটা দেখা হবে না। তো তাই এই যে দেখো একটু আধটু ঘুরে পড়ে এবার আমরা বেরিয়ে পড়ছি 2 নম্বর যাওয়ার উদ্দেশ্যে। তো গাইজ, আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এখন আমরা যাব চিনাকুড়ি 2 নম্বরে। আরম্ভ হয়ে গিয়েছে, আমাদের 2 নম্বর এখন যাওয়া হবে কি না জানি না, দেখি এখন কালী মন্দিরে থাকবো, তারপর যদি বৃষ্টি থামে তো যাব। এই যে দেখো প্রচন্ড বৃষ্টি। এই এখানে ভালো ফটো আসবে এখানে। এই দেখো গাছটার কালার কি কি হচ্ছে,
লোক দেখেছে গাইস, গাইস সব জানে যে কেমন লাইটিং দেয় না গাইস। হ্যালো গাইস, লাইটিং দেখায় কেউ দেখেছেন কিনা?
এটা হচ্ছে আমাদের কালী মন্দির, আর বৃষ্টি পড়েছে, আমরা বসে আছি। দেখো আমরা সব এইগুলো বসে আছি।
বাচ্চা ভাই সত্যি ভিজে যাবি
গাইজ বৃষ্টি দেখো কত বৃষ্টি হচ্ছে। তো গাইজ, আমরা বৃষ্টির জন্য তো সাইডে দাঁড়িয়ে আছি যেমন বৃষ্টিতে না ভিজি। আর এখানে দেখছি আমাদের মুখ্যমন্ত্রী জলে ভিজছে, আমি তো তখন লক্ষ্যই করিনি। এখন আমি ভিডিওটা এডিট করতে বসেছি, তখন দেখছি আমাদের মুখ্যমন্ত্রী একাই জলে ভিজছে। তো এদিকে দেখো যেই একটু বৃষ্টি কমেছে অমনি আমরা 2 নম্বরের দিকে যাওয়া শুরু করে দিই। আর মানে এত বৃষ্টি তো আমাদের মেলা দেখার কতটা মানে ইন্টারেস্ট সেটা দেখো, মানে পুরো বৃষ্টি পড়েছে, এত বৃষ্টি না মানে কেউ হয়তো বাড়ি থেকে বেরোতে পারবে না। আর সেই বৃষ্টিতে আমরা 2 নম্বর যাচ্ছি ঠাকুর দেখতে। বৃষ্টি তো ছাড়াবার নামেই করছে না, 1 মিনিট আমরা রাস্তা যাচ্ছি আবার বৃষ্টি, আবার 1 মিনিট যাচ্ছি আবার বৃষ্টি, মানে এত জায়গায় যে দাঁড়ালাম কিছু বলার নেই। এতক্ষণে আমাদের মেলা দেখে বাড়ি চলে আসতাম। গাইস সবাই ভিজে গেছে, এদিকে তাকা। শেষ পর্যন্ত ভিজে ভিজে প্যান্ডেলে এলাম ঠাকুর দেখতে। ঠাকুর এটা হচ্ছে আমাদের চিনাকুড়ি 2 নম্বর। এ ওখানে লাইটিংটা বন্ধ করে দিয়েছে।
সোয়াটা নেই।
না, জামাগুলো সত্যি ভিজে গেছে।
গাইস দেখো জলে একদম অবস্থা খারাপ একদম।
বন্ধ বল এমন ব্যবস্থা যে আমাদের নাগরদোলা বন্ধ হয়ে গেছে।
এ তো কি জলে নাগরদোলা বন্ধ। আমরা ভেবেছিলাম চাপবো, চাপা হলো না।
কি খাবি? খাইগা।
এখন বাজে রাত 12:30। আর এই দেখো আমাদের পুরো একদম বৃষ্টিতে একদম অবস্থা খারাপ। এই যে আমরা সবাই ভিজেও গেছি, প্যান্ডেল পুরো ফাঁকা, দোকানে দেখো গোটাই একদম রাস্তাতে জল জমে গিয়েছে। এই আজকের ফিলিংস কেমন?
আজ ভীষণ কষ্ট হচ্ছে আমাদের, জামা কাপড় ভিজে গেছে সব, চুলের অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা।
সবাই সাদা সাদা পরে আছে,
আমাদের এবার কি যে করবো এবার।
সবাই সাদা।
অষ্টমীর দিনে আমরা
মন্দিরে আসি
আমরা এখন নোটিস করছি যে আমরা কিন্তু সবাই হোয়াইট হোয়াইট ড্রেস আপ করে এসেছি।
চলো। তো দুপুর থেকে যা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য দোকান টোকান সব বন্ধ করে দিয়েছে, মাত্র কয়েকটা খোলা ছিল। আর প্যান্ডেলের সাইডে যে লাইটিংয়ের কাজ ছিল সেইগুলো বন্ধ করে দিয়েছে সব। আর দোকানগুলোতে তো খাবারই পাওয়া যাচ্ছে না। আমরা টোটাল 9 জন গিয়েছিলাম। তো যেই দোকানে যাচ্ছি রোল চাইছি, তো রোলও বলছে যে 9টা হবে না। চাউমিন চাইছি তো চাউমিনও বলছে হবে না, মানে বৃষ্টির জন্য ওরা বেশি করেনি। তারপর একটা দোকানে পেলাম, তো ওখানেই খেলাম। আর এখন আমরা যাচ্ছি বাড়ি। দোকান বন্ধ সব। এখন বাজছে রাত 1:30, 1:30 বেজে গেছে। সবাই মেলা আসছে, 1:30 বাজছে তাও। আর কিন্তু মেলা সব বন্ধ করে দিয়েছে, লাইট টাইট সব, দোকান টোকান সব বন্ধ করে দিয়েছে, কিন্তু তাও অনেকে মেলা আসছে। এই যে দেখো এত বৃষ্টি হলো কি আর বলো, ভিজে ভিজে এলাম আমরা।
হয়ে গেছে, দুটো তো বাজছে।
তো গাইস, তো সবাইকে জানাই গুড নাইট। আর চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
কালো মন্দিরে করে কালী মন্দির করে দিবে।
চলো টাটা।